আচ্ছা, কে বলেছে তোমার যে বসিরহাটের মধ্যে ভালো রেস্টুরেন্ট? এইসব ফালতু কথায় কান দিও না, ঠিক আছে? আজকে আমি তোমাদের জন্য কিন্তু ভালো একটা রেস্টুরেন্টের খোঁজ নিয়ে এসেছি, যেখানে কিন্তু তোমরা কম দামে ভালো খাবার পাবে এবং কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি ফুল। আর আজকে আমি কিন্তু সেখানে নিয়ে এসেছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ এই যে অ্যাটমসফিয়ার, ঠিক আছে? আজকে কিন্তু আমি তোমাদেরকে এখানেই নিয়ে এসেছি। তো চলো ভিতরে যাওয়া যাক আর দেখে এখানকার খাবার কোয়ালিটি আর অ্যাম্বিয়েন্স কত সুন্দর। তো দেখো আমি কিন্তু এখন ভিতরে চলে এসেছি, ঠিক আছে? আর তোমাদেরকে যে এইসব কথাবার্তা বলছে কোথা থেকে আমি জানি না, ঠিক আছে? বসিরহাটের মধ্যে এইরকম লুক নিয়ে ওপেন হয়ে গেছে কিন্তু এইরকম দারুণ রেস্টুরেন্ট, যেখানে কিন্তু খুবই কম টাকায় তোমরা কিন্তু ভালো ভালো খাবার খেতে পারবে এবং কিন্তু প্রত্যেকটা খাবারের কোয়ালিটি ফুল থাকবে। সেই জন্য কিন্তু আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি এইখানে। তো চলো দেখা যাক।
এরপরে কিন্তু আমি মেনু কার্ডটা হাতে নিয়ে একটা জায়গায় চুজ করে বসে পড়লাম, আর একটা কিন্তু কফি অর্ডার দিয়ে দিলাম। আর কফিটা দেখতে পাচ্ছ এখন ফাইনালি কিন্তু আমার সামনে চলে এসেছে। আর কফিটা পেয়ে আমার যেটা ভালো লাগলো সেটা কিন্তু কফির ডেকোরেশনটা, এটা কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে।
জাস্ট লুকটা দেখো এখানকার, জাস্ট কিন্তু দারুণ লুক, ঠিক আছে? এখন কিন্তু টেস্ট করার পালা এটা যে কেমন টেস্ট, ঠিক আছে? তো চলো খাওয়া যাক। সত্যি কথা বলতে এই ঠান্ডায় গাড়ি চালিয়ে আসার পরে যদি পাই এরকম গরম গরম কফি, তাহলে আর কি চাই বলো। তার সঙ্গে কিন্তু এই কফির টেস্টের কথা যদি বলি, জাস্ট অসাধারণ টেস্ট, ঠিক আছে? তো চলো এরপরে আরো কিছু অর্ডার করি। তো এখানে তিনটে মকটেল অর্ডার দিয়েছি। এখানে আমরা অর্ডার দিয়েছি, একটা আছে ব্ল্যাক কারেন্ট, এটা হলো কিউই, এটা স্ট্রবেরি, তিন রকম ফ্লেভার আমরা অর্ডার দিয়েছি। এর থেকে আমি কিন্তু চুজ করেছি ব্ল্যাক কারেন্ট। তো চলো এখন এটা ট্রাই করি, দারুণ লাগছে, ঠিক আছে? তো এরপরে ট্রাই করবো কিউই, দেখি দুটোর মধ্যে কি তফাৎ আছে, ঠিক আছে? সত্যি কথা বলতে দারুণ টেস্ট পাচ্ছি, ঠিক আছে?
এরপরে যেটা অর্ডার করেছিলাম সেটা হলো কিন্তু সিজলার ফুড আইটেম, এটার নাম হলো চিকেন রোলাডো, যেটা কিন্তু বসিরহাটে সর্বপ্রথম পাওয়া যাচ্ছে অ্যাটমসফিয়ারে। পাশাপাশি কিন্তু আরো একটা খাবার যেটা অর্ডার করেছিলাম সেটার নাম হলো কিন্তু মুর্খ জাফরানি। আর এইসব চাইনিজ আইটেমগুলো তোমরা বসিরহাটে অন্য কোনো রেস্টুরেন্টে পাবে কিনা বলে আমার জানা নেই, যেটা কিন্তু তোমরা পাবে অ্যাটমসফিয়ারে।
এটা আপনার নাম আছে চিকেন রোলাডো।
আচ্ছা,
এটা একটা কন্টিনেন্টাল ফুড, যেখানে আপনার থাকছে হাফ রাইস, সতে ভেজিটেবলস আর ফ্রেঞ্চ ফ্রাইস থাকছে কিছু, আর আপনার চিকেন থাকছে। আর এটার প্রাইস একদমই কম, 399।
399-এ এইরকম খাবার বসিরহাটের মধ্যে সর্বপ্রথম, মানে ভাবতেই পারছি না যে 399-এ এইরকম খাবার আমি বসিরহাটে পাবো, ঠিক আছে?
ঠিক আছে, একদম।
অ্যাকচুয়ালি এইসব খাবারগুলো বসিরহাটে কোথাও অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ, এটা আপনার আছে মুগ জাফরানি, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার ক্যাশিউ নাটস আর সাফরান দিয়ে তৈরি করা হয়, আর সাথে আপনার স্যালাড আছে আর পাঁপড় আছে, সাথে মিন্ট চাটনি।
আচ্ছা, এটার দাম কি আছে?
এটা একদমই কম প্রাইস, 219 টাকা দাম, 19 টাকা একদম।
মাত্র 219। এইসব খাবারের দাম শুনে সত্যি আমার মাথায় ঘুরছে, ঠিক আছে? 219 টাকা নাকি এইরকম খাবার, ঠিক আছে? তাও আবার এইরকম অ্যাম্বিয়েন্সে বসে, মানে বুঝতেই পারছো এইরকম অ্যাম্বিয়েন্সে বসে 219 টাকায় এইরকম খাবার এবং 399-এ এইসব খাবারগুলো দেখতে পাচ্ছ, মানে খুবই কিন্তু রিজনেবল প্রাইস, আর সাথে কিন্তু এরকম দারুণ অ্যাম্বিয়েন্স, মানে বসিরহাটের বুকে সর্বপ্রথম এরকম অ্যাম্বিয়েন্স তোমরা কলকাতায় গেলে পাবে, আর সেটা কিন্তু এখন কলকাতায় যেতে হবে না, এখন কিন্তু তোমাদের বাড়ির কাছে বসিরহাটে খুলে গেছে অ্যাটমসফিয়ার।
এটাকে
এখানে কিন্তু তোমরা এরকম ইউনিক ইউনিক আইটেম তোমরা এখানে পাবে। এরপরে কিন্তু আমরা আবার একটা জিনিস অর্ডার করেছি।
হ্যাঁ, এটার নাম Mongolian chicken with peanut butter sauce দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা
এটা একটা স্টার্টার, তো এটার দাম 129 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি চিকেন আছে, কিছু ভেজিস আছে।
ক্যাশিউ নাটস আছে,
তো এটার দাম কি মাত্র 129,
129 টাকা। ইয়েস,
চলো খাওয়া যাক।
মানে বুঝতেই পারছো 129 টাকায় এইরকম খাবার আমার তো দেখেই জিভে জল চলে আসছে। সামনে যদি এরকম খাবার থাকে তাহলে আর কতক্ষণ বসে থাকা যায় বলো? চলো শুরু করা যাক। তো প্রথমে কিন্তু আমরা ট্রাই করবো মঙ্গোলিয়ান চিকেন। আচ্ছা, এখানে প্রথমে আমি দেখো চিকেনের সফটনেসটা দেখাবো, ঠিক আছে? দেখো এখানে কিন্তু আলতো করে টান দিতেই পুরো ছাড়িয়ে এসছে, ঠিক আছে?
ও
তো চলো এখন এটা ট্রাই করা যাক। আহা, সত্যি মন থেকেই বলছি, আমি কোনো দু নম্বরই কথাবার্তা বলছি না, এ সত্যি ভালো খেতে, বাইরে থেকে ভিতরটা জাস্ট দারুণ। তো তোমরাও কিন্তু চাইলে এইরকম খাবার দাবার ট্রাই করতে পারো। তো এরপরে আমি যেটা ট্রাই করবো এটা হলো কিন্তু জাফরানি মুরগ। এখান থেকে আমি একটু নিয়ে নেবো, আর সঙ্গে কিছুটা স্যালাড আছে। ও চলো এখন কিন্তু এটাই ট্রাই করার পালা। আগেরটা আমি খেয়েছিলাম, আমার কিন্তু বেশ দারুণ লেগেছে, ঠিক আছে? তো নেক্সট আইটেম আমি এটা ট্রাই করবো। এখান থেকে একটু হালকা করে ছাড়িয়ে নিলাম। এটা একটু হার্ড চিকেন হবে, আগেরটা যেহেতু জাস্ট তুলোর মতো ছিল, এটা একটু হার্ড আছে। তো চলো এখানে আমি একটু সস লাগিয়ে নেবো।
এই যে শেডটা না, এটা টেস্ট বেশি। এটা একটু নাও, এটা একটু ট্রাই করো। আমার কিন্তু ওটার থেকে বেশি এটা বেশি টেস্টি লেগেছে।
হ্যাঁ, এটা বেশ টেস্ট না?
একটু খেয়ে দেখো, মানে টেস্ট মধ্যে
তো যাই হোক, এটা ট্রাই করি। ঠিক, জাফরানের যে সেন্ট আছে সেটা প্রপারলি এতে আমি পাচ্ছি, ঠিক আছে?
জাফরানের যে সেন্টটা বা
আর এটা খেতে সত্যি মানে দারুণই লাগছে। এই সব থেকে উপরে এই লেয়ারটা খেতে ব্যাপক লাগছে, আর ভিতরে যে চিকেনটা আছে এটা কিন্তু একদম পুরো দেখতে পাচ্ছ, পুরো কিন্তু চিকেনে ভরা। এরপরে কিন্তু আমরা আবার একটা আইটেম ট্রাই করতে চলেছি, চিকেন রোলাডো, ঠিক আছে? এটাও আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, যেহেতু এটা বিদেশি আইটেম, সেটা কিন্তু বিদেশি আইটেম এখন কিন্তু আমরা বসিরহাটের বুকে বসে পাচ্ছি, সেটাও কিন্তু আবার অ্যাটমসফিয়ারে পেয়ে যাচ্ছি, যেটা আছে কিন্তু মৈত্র বাগানে। এই সব খাবার কিন্তু অ্যাকচুয়ালি বসিরহাটের মধ্যে প্রথমবার, ঠিক আছে? যেটা কিন্তু কলকাতার দিকে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, বাট বসিরহাটে আমার জানা নেই যে এরকম ধরনের খাবার দাবার কোথাও পাবে, যেটা কিন্তু এখন পাবে অ্যাটমসফিয়ারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ চিকেন আছে, কিছুটা রাইস আছে এবং কিন্তু ব্রোকলি। জানি না এটা কেমন টেস্ট হবে। তো প্রথমে আমি কিন্তু চিকেনের থেকে একটু চিকেন নিয়ে নেবো ছাড়িয়ে। ওফ, হ্যাঁ, আলতো করে টান দিলাম, চিকেনটা ছাড়িয়ে এলো। আর চিকেনের ভিতরে মাখন টাইপসের কিছু একটা আছে, যেটা কিন্তু দেখতে পাচ্ছ, এরকম করলে কিন্তু বেরিয়ে আসছে মাখন টাইপসের। তো প্রথমে এটাই খাওয়া যাক দেখি। বুঝতে পারছি না যে কি নাম, কিন্তু টেস্ট মারাত্মক টেস্ট।
বেশ ভালো ভালো।
তো যাই হোক, এখানে একটু চিকেন নিয়ে নেবো, সঙ্গে একটু রাইস, মানে সেই বিরিয়ানি স্টাইল, বাট এটা কিন্তু বিরিয়ানি নয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা চাইনিজ আইটেম। তো চলো, সত্যি কথা বলতে মুখে লেগে থাকার মতো কিন্তু আইটেম, ঠিক আছে? যেটা কিন্তু এখান থেকে খেয়ে যাবে, বসে একটা মৈত্র বাগানের মুখে বসে খেয়ে যাবে, আর বাড়ি গেলেও মনে থাকবে এই খাবারের কথা, মানে এর টেস্ট এতটা সুন্দর, ঠিক আছে? তো চলো আর একবার নিই, আমার বেশ কিন্তু দারুণ লেগেছে। আহা, এখানে কিন্তু চিকেন ছাড়িয়ে নিলাম, সঙ্গে কিন্তু কিছুটা রাইস, ফের আবারও একটা বাইট।
বড় সড়ো বাইট, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর এই চিকেনের মিডিলে জানি না এটা কি দেওয়া আছে, বাট এটা না সত্যি ব্যাপক লাগছে, বেশি ভালো লেগেছে আমার।
ঠিক আছে,
দেখো এরকম তিন তিনটে চাইনিজ আইটেম কিন্তু আমি ট্রাই করেছি, তার সঙ্গে কিন্তু মকটেলও ট্রাই করেছি। এখানে কিন্তু আরো একটা জিনিস অবশিষ্ট আছে যেটা এখনো ট্রাই করিনি। তো এই যে খাবারগুলো আমি ট্রাই করেছি, আমার প্রত্যেকটা খাবার কিন্তু দারুণ লেগেছে। আর সত্যি কথা বলতে অ্যাটমসফিয়ারে কোয়ালিটি ভাই মেনটেন করেছে, এটা মানতে হবে, ঠিক আছে। কারণ বসিরহাটের মধ্যে এইরকম অ্যাম্বিয়েন্স দিয়ে আর এইরকম রিজনেবল প্রাইসে এইরকম খাবার দাবার সত্যি তোমরা কোথাও পাবে না, যেটা কিন্তু তোমরা পাবে মৈত্র বাগানের বুকে। খাওয়া দাওয়া তো সব শেষ করলাম, এরপরে কিন্তু যেটা ট্রাই করতে চলেছি এটা হলো ক্যাফে মোকা উইথ ড্রাই ফ্রুটস, ঠিক আছে। তো এটা এখন ট্রাই করবো। দেখতে পাচ্ছ উপরে কিন্তু ড্রাই ফ্রুটস দেওয়া আছে, আর এটা কিন্তু গরম, মানে শীতের সময় গরম গরম এটা হলে কিন্তু বেশ ভালোই হয়। চলো একটু ট্রাই করা যাক।
এটাও কিন্তু দারুণ খেতে, দারুণ।
এটা দারুণ খেতে, যেহেতু এটা হেলদি উপরে, তো এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো যারা যারা এখন ভাবছো যে এইসব খাবার দাবার ট্রাই করতে চাও, তাহলে কিন্তু আর দেরি করো না, ঝটপট চলে আসো অ্যাটমসফিয়ারে, আর এসে কিন্তু এইরকম বাজেটের ভিতরে খাবার দাবার তোমরা কিন্তু ট্রাই করতে পারো, যেটা কিন্তু তোমাদের খেতে গেলে যেতে হবে কলকাতায়, সেটা আর কলকাতায় নয়, এটা কিন্তু বসিরহাটের মৈত্র বাগানের বুকে অ্যাটমসফিয়ারে তোমরা পেয়ে যাবে। তাহলে আর বেশি দেরি করো না, ঝটপট স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চলে আসো।